আমার জামাই তোমার ছেলের কাছে কিছু টাকা চাইছিল, মাত্র দশ লাখ টাকা। তোমার ছেলে দিতে চাইছিল, কিন্তু ভাবি দিতে দেয় নাই। যাও বা দিছে, তা ওটা চেক ধরাই দিছে। চেক নিয়ে যখন গেছে সেদিন নাকি টাকা পয়সা কিছু দেয় নাই। অপমানিত হয়ে বাড়িতে ফেরত আইছে। বাড়িতে এসে বাচ্চার মতো আমার পাশে কান্না করতেছে। এই যে ঘরের মধ্যে ঢুকছে আর নাকি সে বাইরেইব না, তার নাকি মান সম্মান সব চলে গেছে।
তারপর জিজ্ঞাসা করি কি হয়েছে, সেই ব্যবস্থা আমি করব। তোমরা এখন ভিতরে যাও।
তুমি তোমার ছেলে আর বউকে বলে দিবা, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়ের জামাই। আমার মেয়ের জামাই জিসানের কাছে যখন যা চাইবে বৌমা যেন কোনো ভেটো না দেয়, তাই ওকে দিতে হবে।
ঠিক আছে যাও, আমি দেখতেছি।
চল।
জিসান তো এরকম ছেলে না, বোর কথা তো শোনার কথা না। ঠিক আছে আসুক, কি করা যায়।
জেরিন, আমার কি মনে হয় জানো, যে তোমরা আমাকে এই বাড়িতে রাখছো শুধু অপমান করার জন্য। আরে।